এটা আমাদের ফিশ ট্যাঙ্ক, মাছ পালনের জন্য বাংলাদেশে এটা নতুন না, এটা অনেক বছর আগে থেকেও মাছ পালন হতো, কিন্তু এটা হচ্ছে আধুনিক টেকনোলজি। এখানে অক্সিজেন মেশিন সহযোগে মাছটা চাষ করা হয়। আর এই যে মাছের যে মলমূত্রটা প্রতিদিন বের করা হয়, এটা আমরা পাইপ দিয়ে জমির দিকে নিয়ে যাই এবং এখান থেকে আমরা কোনো সার ব্যবহার ছাড়াই আপনি অর্গ্যানিক সবজি উৎপাদন করতে পারবেন। আমরা বিভিন্ন সবজি করে থাকি। এখানে ঢেঁড়স সাথে দিয়েছিলাম লাল শাক, আবার এখানে দিয়েছি কাঁচামরিচ, ঢেঁড়স। চার স্তরের বাগানটা কিভাবে হয় সেটা দেখানোর জন্যই আজকে আবার আসলাম আপনাদের সাথে। চার স্তরের বাগানে আমরা যেটা করেছি, একটা পেঁপে একটা কলা, এভাবে বাগানটাকে সাজিয়েছি। একটা বেড দুই থেকে আড়াই হাত, দুই হাত করলেই চলে। দুই হাতের মাঝে বরাবর আছে পেঁপে কলা, আর পাশে যে জমিটা থাকে এটা আপনি এইভাবে আমাদের টমেটো দেওয়া আছে। টমেটো গাছগুলো সুন্দর, মাঝে মাঝে আবার কিছু বেগুন গাছ দিয়ে দিয়েছি। এভাবে যদি আপনি সাজিয়ে নেন তাই ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো রেজাল্ট আপনি পাবেন। কারণ হচ্ছে টমেটো, কলা, নিচে আছে কুমড়ো গাছ, পাশে আবার পেঁপে গাছ। এইভাবে বাগানটাকে যদি সাজিয়ে দেওয়া যায় তা এখান থেকে সব সময় চলমান থাকা যায়। যখনই খালি হবে, যে জায়গাটা খালি পাবেন সেখানেই সবজি বসিয়ে দেবেন। ইনশাল্লাহ সবজি থেকে আপনি আপনার খরচের টাকা তুলতে পারবেন। আর কলা পেঁপে উঠে গেলে তখন আর ওটা সবজির দরকার হবে না। ওটা সবজি যদি লাগান তার তারপরেও আপনার কিছু সবজি পাবেন। আদা হলুদ খাওয়া জায়গায় যে সমস্ত ফল আসে ওইগুলি করবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। সবই পরিকল্পিতভাবে করেন, চারটা স্তর একই সঙ্গে দিয়ে দেন, কোনো সমস্যা কোনো গাছে নাই। এই হচ্ছে চার স্তরের বাগানের বৈশিষ্ট্য এবং অত্যন্ত ভালো লেভেলে এটা করা সম্ভব। আমাদের কপি মানে কুমড়ো গাছে অলরেডি ফুল ফল চলে এসেছে, এখান থেকে একটা ভালো রেজাল্ট আমরা পাচ্ছি। এটা সেই আমাদের জাপানি মিষ্টি কুমড়ো গাছ। এটা যখন আমরা মাথাটাকে কেটে দিয়েছিলাম, কাটার পরে এটা চতুর্দিকে এইভাবে ডাল আসতেছে। প্রত্যেকটা গাছের পাতার গোড়া থেকেই ডালটা চলে আসে, চতুর্দিকে ছড়িয়ে যাবে। এখান থেকেই আমরা আশা করছি যে ফুলটা ফলটা চলে আসবে, যেহেতু এটা শর্ট টাইম, অল্প সময়ের মধ্যে এটা ফল চলে আসে। এই সেই জাপানি মিষ্টি কুমড়োর গাছগুলো।
আল্লাহর দোয়ায় এখন পর্যন্ত সুন্দর সুস্থ আছে, সবল আছে, ফুল ফল চলে আসতেছে ইনশাল্লাহ। এখান থেকে একটা ভালো রেজাল্টের খবর আপনাদেরকে দেব। এটাও আমাদের কলা পেঁপের বাগান, কলা পেঁপে গাছ এটা নতুন দেওয়া হয়েছে, ধরেছে ইনশাল্লাহ। হ্যাঁ, ভালো জায়গা অবস্থানে আছে ইনশাল্লাহ। এখান থেকেও আমরা একটা রেজাল্ট আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা গাছ সুন্দরভাবে বাড়ছে, কলা পেঁপে, পেঁপে কলা, সাথে আমাদের মিষ্টি কুমড়ো, এটা জাপানি জাত। দেখা যাক কি হয়, আপনারা আপডেট পাবেন ইনশাল্লাহ। আমরা রাসায়নিক মুক্ত চাষাবাদে হাইব্রিড জাত কিভাবে হয় এটা আমরা দেখাবো, চেষ্টা করছি এটা নিয়ে কাজ করার জন্য, এবং সারা বাংলাদেশে আমরা ইতিমধ্যেই এটা ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। আমরা সবার পাশে আছি ইনশাল্লাহ। আমরা গত বছরও আমরা এটা করেছি, এখানে আমাদের মিষ্টি কুমড়ো প্রচুর হয়েছিল। এবছর আবার আপনাদের সাথে বিভিন্ন জাতের কুমড়ো নিয়ে কাজ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এটাই আশা করি, আমাদের সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।